Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো শাকিব খানের upcoming big release Prince once upon a time in Dhaka, যেটা দু হাজার ছাব্বিশে ঈদ উল ফিতর মুক্তি পাবে। সো এই ছবির একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। প্রথমত একটা কথা বলি যে Prince once upon a time in Dhaka এই ছবিটা কিন্তু একটা বিশাল মাপের ছবি হতে চলেছে। মানে এমন একটা ছবি হয়তো বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে এর আগে হয়নি। বাংলাদেশের দর্শক হয়তো প্রথমবার এমন কিছু এক্সপিরিয়েন্স করতে চলেছেন। এখনো পর্যন্ত প্রিন্স ছবিটা শাকিব খানের কেরিয়ারে সব থেকে বড় বাজেটের কাজ হতে চলেছে। এই ছবির প্রি প্রোডাকশনের জন্য মেকার্সটা কিন্তু অনেকটাই সময় নিয়েছেন। এখনো পর্যন্ত ছবির প্ল্যানিং এর পেছনেই কিন্তু মেকার্সরা পড়ে রয়েছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রেই, কখনো ভারতে কখনো বাংলাদেশে। এই ছবির মেকার্সরা যেমন পরিচালক, প্রডিউসার্স, রিসেন্টলি আমরা দেখলাম তারা কিন্তু আমাদের মুম্বাইতে, আমাদের ভারতেই এসছেন এবং সেখানেও রেকির কাজ চলছে এখনও পর্যন্ত। আমাদের অমিতাভ বচ্চনের সঙ্গে ছবি পোস্ট করেছিলেন এই ছবি প্রডিউসার্সরা এবং পরিচালকও ছিলেন সাথে। তার সাথে সাথে বাংলাদেশেও কিন্তু কিছুটা পোর্শন শুটিং হবে ঠিকই, বাট আমাদের ভারতে অধিকাংশটাই শুটিং হবে, প্রায় সত্তর ভাগ রামোজি ফিল্ম সিটিতে, যেখানে বাহুবলী শুটিং হয়েছিল। তো বোঝাই যাচ্ছে যে প্রিন্স এমন একটা ছবি হবে, সেটাইতে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। আরও একটা কথা, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রিন্সের একটা এক্সক্লুসিভ বিগেস্ট আপডেট বলতে পারো, সেটা হচ্ছে যে এই ছবিতে মানে প্রিন্সে শাকিব খানের বিপরীতে আমরা কাকে পাবো বা ভিলেনের চরিত্রে আমরা কাকে পাবো, এই নিয়ে কিন্তু মেকার্সরা এখনো পর্যন্ত প্ল্যানিং করছেন। এখনো পর্যন্ত তারা কিন্তু কাউকে ঠিক করতে পারেননি। সো ফাইনালি যে আপডেটটা আমরা পাচ্ছি যে তারা রিসেন্ট টাইমে আমাদের বলিউডের জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করেছেন একটা চরিত্রের জন্য। এটা খুব সম্ভবত ভিলেনের চরিত্রেই হবে, ঠিক আছে। তো অ্যাপ্রোচ করেছেন, তো তার দিক থেকে কোনো রকম আপডেট এখনো পর্যন্ত আসেনি। তো যদি এটা ফাইনালাইজ হয়, আমাদের জ্যাকি শ্রফের যদি চরিত্রটা ভালো লেগে যায়, তো প্রথমবার হয়তো আমরা জ্যাকি শ্রফ ভার্সেস শাকিব খানের একটা ফেস অফ দেখতে পাবো অন স্ক্রিন। ভাই সিরিয়াসলি বোঝাই যাচ্ছে যে প্ল্যানিংটা কি মাত্রায় চলছে এখন প্রিন্স নিয়ে। এর আগেও কিন্তু জ্যাকি শ্রফকে আমরা ভিলেনের চরিত্রে দেখেছি, ঠিক আছে, আমরা বেবি জনে দেখেছি, আমাদের রজনীকান্তের সাথে কাজ করেছেন, তার ছবিতে ভিলেনের চরিত্রে পাঠ করেছেন। তো জ্যাকি শ্রফ একজন বিশাল মাপের অভিনেতা, ঠিক আছে, এবং ভিলেনের চরিত্রে তাকে আলাদাই লাগে। তো এমন একজন অভিনেতাকে যদি একটা বাংলা ছবিতে নেওয়া হয় এবং শাকিব খানের ছবিতে ভিলেনের চরিত্রে, তো বিষয়টা কি হবে জাস্ট ভাবো। এমনিতেও এই ছবির একদম শুরুর দিক থেকেই ছবিতে ভিলেনের চরিত্রে কে পাঠ করবেন তা নিয়ে কিন্তু অনেক রিউমার্সই আমাদের সামনে এসেছে। কখনো চঞ্চল চৌধুরী, কখনো মোশাররফ করিম, কখনো আবার প্রসেনজিৎ চ্যাটার্জি। সো আবারও একটা নতুন নাম এলো, সেটা আমাদের জ্যাকি শ্রফের। সো আলটিমেটলি কোনটা ফাইনালাইজ হয় সেটাই দেখা। এই ছিল এক্সক্লুসিভ আপডেট। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাঁচ টাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপডেট। Thank you, tata.